তিনি বলছেন যে আমার প্রশ্ন হলো, ঈসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে শেষ জামানায় দেশ পরিচালনা করবেন, আমাদের আলেমরা বলেন, আর আপনাদের জামাত বলে তিনি মারা গেছেন। এই কথাটি কোরআন এবং হাদিসের আলোকে আমি জানতে চাচ্ছি। বাংলাদেশ স্টুডিওতে আছেন মৌলানা মসিউর রহমান সাহেব, তাকে অনুরোধ করব এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
হযরত ঈসা আলাইহিসসালাম মারা গেছেন, এটি কেবল আমাদের বক্তব্য নয়। আমাদের বক্তব্য আমরা কুরআন অনুযায়ী এই বক্তব্য, অর্থাৎ পবিত্র কুরআন বলে হযরত ঈসা আলাইহিসসালাম মারা গিয়েছেন। যে ভাই প্রশ্ন করেছেন এবং যারা শুনছেন তাদেরকে একটি বিষয়ে মনোযোগ আকর্ষণ করতে চাই, সেটি হলো যে ঈসা আলাইহিসসালামের মৃত্যু এটি শুধুমাত্র Ahmadiyya মুসলিম জামাতের বিষয় নয়, কিংবা ঈসা আলাইহিসসালামের মৃত্যু একটি সাধারণ বিষয় নয় যেটিকে শুধু আমি মানলাম সে আকাশে জীবিত আছে আর এটা আমার ইমানের অঙ্গ হয়ে গেল। বরং ঈসা আলাইহিসসালাম যদি মৃত সাব্যস্ত না হন তাহলে এটি আল্লাহ তাআলার অস্তিত্বে আঘাত হানে। এটি শিরকের যে ধারণা রয়েছে সেটিকে আরও সুসংহত করে। হযরত ঈসা আলাইহিসসালামকে খ্রিস্টান মতাবলম্বীরা তিন খোদার এক খোদা বলে মান্য করে। আর সূরা মরিয়মে আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে এটি এমন একটি বড় মিথ্যা যে এর কারণে আসমান এবং পৃথিবী, আসমান ফেটে যেতে চায়, পৃথিবী এবং আসমান ফেটে চৌচির হয়ে যেতে চায়। আর এই আল্লাহ তাআলার সাথে যে অংশীবাদিতা, যারাই যে ধরনের অংশীবাদিতা করে, খ্রিস্টানরা করে থাকে ঈসা আলাইহিস সালামকে, একই সাথে অন্যরা প্রতিমা পূজা করে এবং অন্যান্য বিভিন্ন ধর্মাবলম্বীদের মাঝে এই শিরকের ধারণা রয়েছে। এই সকল উপাস্যকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মৃত্যু বলে ঘোষণা করেছেন। সূরা আন-নাহল 21 এবং 22 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইয়্যা ওয়া হুম ইউখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়াইন। অর্থাৎ আল্লাহ ভিন্ন যেসব উপাস্যদেরকে তোমরা ডাকো বা উপাস্য বলে বিশ্বাস করে থাকো, তারা কিছু সৃষ্টি করার অধিকার রাখে না বা যোগ্যতা রাখে না, বরং তারা নিজেরাই সৃষ্ট আর তারা সবাই মৃত আর কেউ জীবিত নন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে হযরত ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা কি বলে মান্য করে? যেভাবে বললাম যে হযরত ঈসা আলাইহিস সালামকে তিন খোদার এক খোদা বলে বিশ্বাস করা হয়। এখন যদি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কুরআন নাজিল হয়েছিল 1400 বছর পূর্বে, আর তখনও এই ধারণা খ্রিস্টানদের মাঝে ছিল যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র নাউজুবিল্লাহ। আর তখন আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে সাব্যস্ত করেছেন যত ধরনের উপাস্য আছে যাদেরকে আল্লাহ ভিন্ন আল্লাহর সমকক্ষ হিসাবে ডাকা হয়, সবাই মৃত।
আর এই জন্যই যখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক দেখলেন, আর বাইরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় যখন সাহাবারা উন্মাদ প্রায়, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যেতে পারেন না, তাদের এত ভালোবাসার উচ্চাঙ্গীন ভালোবাসা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিও সাময়িক সময়ের জন্য কোরআনের আয়াতকে তার কাছে নতুন লেগেছিল যে না, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করতে পারেন না। কিন্তু তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে মুসলমানদের মাঝে শিরকের বিস্তার না ঘটে এই জন্য একটা বাক্য বলেছিলেন, আর সেই বাক্য হলো, যারা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে তারা শুনে নাও যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, আর যারা আল্লাহর ইবাদত করে তারা শুনে নাও যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। এরপরে সেই বিখ্যাত আয়াত যেটা আমরা এখানে বারবার বলেছি যে অমা মুহাম্মাদুন ইল্লা রসুলুন কদ খলাত মিন কাবলিহি রসুল, অর্থাৎ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন রসুল, তার পূর্বে সকল রসুল মারা গিয়েছে, আর তাই তার মারা যাওয়াটাও স্বাভাবিক। এই দুটা আয়াতই হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুকে সাব্যস্ত করে। আর আমরাও কোরআনের এই ভাষ্য মোতাবেক আমরা বিশ্বাস করি হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন। এখন কথা হলো ভাইজান যে হযরত আমাদের উম্মতের জন্য যে ঈসা আলাইহিস সালামের আগমনের কথা হাদিস শরীফে বারবার বর্ণনা করা হচ্ছে, সেই ঈসাকে আনার জন্য একদল মোল্লা মৌলবীরা তারা বিশ্বাস করে যে কোরআনের আয়াতের অর্থ পরিবর্তন করতে হবে, তবুও আগের ঈসাকে আনতে হবে। কিন্তু না, এই উম্মতের ঈসা হওয়ার জন্য আগের উম্মতের ঈসা হওয়ার প্রয়োজন নাই, বরঞ্চ এই উম্মতের ঈসা, এই উম্মতের ইমাম, এই উম্মতের নবী এদের মাঝেই, এই উম্মতের মাঝ থেকেই হবে। আর এই জন্য এই ভবিষ্যৎবাণী মোতাবেকই আল্লাহ তাআলা এই উম্মতের মাঝে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে প্রতিশ্রুত ঈসা হিসেবে প্রেরণ করেছেন এবং তিনি আধ্যাত্মিক জগতের সম্রাট হিসেবে পৃথিবী শাসন করেছেন এবং তার খলিফারা আজ পর্যন্ত শাসন করে যাচ্ছেন এবং ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এটি বিরাজমান থাকবে। আপনার কাছে যদি বিষয়টি পরিষ্কার হয় তাহলে অবশ্যই বিবেক খাটাবেন এবং Ahmadiyya মুসলিম জামাতের দাওয়াত কবুল করবেন। ধন্যবাদ।